Hey everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটা আমি বাইরের থেকে স্টার্ট করলাম। তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওকে দেখো, ও তো গাড়িতেই মেকআপ স্টার্ট করে দিয়েছিল গাইস।
গাইস, টেম্পোর মধ্যে সাজুগুজু চলছে।
এটা নিয়ে তো আমরা খুব সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো দেন ফাইনাল আমরা গাড়ি থেকে নেমে যাই, আর আমাদেরকে অনেকটাই আগে নামিয়ে দিয়েছে গাইস। কথা ছিল যে পাহাড়ের সামনে নামাবে, বাট অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল। আমরা তো হেঁটে হেঁটে প্রায় অনেকটাই এসেছিলাম। তো দেখো, এটার জায়গাটার নাম হচ্ছে জয়চণ্ডী পাহাড়। তো হ্যাঁ, যারা যারা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে থাকো তারা তো অবশ্যই এই জায়গাটা জানো। তো প্রতি বছরেই জানুয়ারি মান্থে এখানে মেলা হয় জয়চণ্ডী পাহাড়ে। তো আমি একমাত্র ব্যক্তি, আজকে ছিল মেলার লাস্ট দিন, আমিও বোধহয় যেতে বাকি ছিলাম, তো আজকে আমিও চলে গেলাম। তো চলো এখন পাহাড়ে উঠছি।
গাইস, আমরা ফাইনালি এবার পাহাড়ে উঠছি। চলো দেখা যায় কতগুলো সিঁড়ি আছে, তোমরা আসো। তো গাইস, আমরা হাফ পর্যন্ত উঠেছি, দেন হাঁপিয়ে গেছি। আর জানি না সবার অবস্থা গাইস খুব খারাপ। আমরা ফাইনালি হাফ উঠে গেছি, বাট সবার অবস্থা দেখো গাইস, নাজেহাল হয়ে গেছে। গাইস, এখন সিঁড়ির মধ্যে ভিড় দেখো। আমরা এলাম অনেকটাই ফাঁকা ছিল, বাট এখন আমাদের অবস্থা এখানে পাহাড়, আমরা এখানে রেস্ট করছি। গাইস, ফাইনালি আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। চলো ওই যে মন্দিরটা।
তো পাহাড়ে উঠে পরে তো প্রথমে মায়ের মন্দিরে গেলাম, মাকে দর্শন করলাম। মেলার সময় না প্রচণ্ড ভিড় থাকে, তাই আমরা ভেবেছিলাম যে ফাঁকা কোনো টাইমে গিয়ে মাকে পুজো দিয়ে আসবো। তারপর তো পুরো পাহাড়গুলো ঘুরে সব জায়গায় আমরা তো সবাই মিলে একটু রিলসও করে নিয়েছিলাম। আর তোমরা যদি আমার রিলসগুলো দেখতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো Rupa Dey 739-এ। এখানে দেখো আমি হাসবো না কাঁদবো, খুব ভয় লাগছিল উঠতে জানো তো। ব্যাস তারপর আমাদের ওপরে পাহাড়গুলো ঘোরা কমপ্লিট। তো এরপর আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে নিচে। আর জানো তো পাহাড়ে ওঠার সময় যতটা কষ্ট হয়, নামার সময় তো মনেই হয় না কিছু যে আমরা থকে গেছিলাম না কষ্ট পেয়েছি ওঠার টাইমে। কিছুই আমাকে দেখেই মনে হচ্ছে বলো তো আমি ওঠার সময় কতটা হাঁপিয়ে গেছিলাম। আর গাইস নামতে নামতে জাস্ট পাহাড়ের ভিউগুলো দেখো, দারুণ গাইস, জায়গাটা কিন্তু খুবই পছন্দের। চলো এরপর যাব হচ্ছে এখানে সামনে একটা পার্ক আছে, তো সেই পার্কটাকে এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো চলো তোমরা আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তারপর আমরা পাহাড় থেকে নেমে ঢুকে গেলাম পার্কে হচ্ছে। তো দেখো এই বছর পার্কেটা খুব সুন্দর সিন করেছিল। তো চলো তোমাদেরকে পুরো পার্কেটা আমি এবারে ঘুরে দেখাবো, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না কেমন। আর দেখো পার্কের দিকে কিন্তু বড় পাহাড়টাও দেখা যাচ্ছিল।
আচ্ছা জানো তো, আমরা ছোট থেকে বড় হয়ে গেলেও কিন্তু মনে হয় যে আমরা বাচ্চাই রয়ে গেছি, কারণ ছোট বাচ্চাদের জিনিসগুলো দেখলে যেন আমরাই মনে হয় ছোট বাচ্চা হয়ে যাই, তাই না? এই জিনিসগুলো দেখলেই মনে হয় ওপর ঝাঁপিয়ে পড়ি, তাই না? আমার তো ভীষণ মজা লাগে এনজয় করতে। তোমাদের কার কার এগুলোতে এনজয় করতে ভালো লাগে গাইস, আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। তারপর তো আমরা কিন্তু সব পার্কে যতগুলো রাইড ছিল আমরা কিন্তু সবগুলোই চড়ে নিয়েছি। ব্যাস পুরো দিনটা এনজয় কাটিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমরা কতটা এনজয় করছি। সব রাইডগুলোতে তো চড়া কমপ্লিট হয়ে গেছিলো, বাকি ছিল এটাই। তো চলো এবার এটা তো আস্তে আস্তে সবাই আসছিলাম, আমি ছিলাম পেছনে, আমার একটু খুব ভয় পাচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই পার্কেটাতে তো সবাই মিলে ভীষণ মজা করলাম সবাই মিলে। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই।
আমরা খেতে এসেছি গাইস,
দেখা হয়ে গেছে।
তো গাইস, এদিকে গাইস আমরা খাইতে এসেছি, বড় খিদা লেগে গেছে আমার দমে।
আমরাও খেতে এসেছি। কখন দিবে কে জানে।
মেলায় চটপটাচ্ছি।
তো আমাদের তো সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে চলে আসি মেলা দেখার জন্য। তো সামনেই মেলাটা বসছিল, ভীষণ সুন্দর। তো চলো এবার মেলাটা ঘুরি আমরা, তোমরা দেখো। তারপর তো আমাদের প্রায় সব জায়গাগুলিতে ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তো আমরা চলে এসেছিলাম একটু মেলাতে কিছু কেনাকাটা করার জন্য টুকটাক। ব্যাস তারপর আমি আর আমার ফ্রেন্ড তো জোর বেঁধে মেলায় ঘুরছিলাম, সবাই ছিল, আরও ছিল। আর আজকেই মেলার লাস্ট ডে ছিল, সেই জন্য সেই রকম অতটাও ভিড় ছিল না। আমরা তো ফাঁকা ফাঁকাতে মেলা ঘুরে নিয়েছি।
তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো ফাইনালি এখন আমরা বাড়িতে যাচ্ছি টোটোতে করে।
অবস্থাটা দেখো আমাদের, বাবারে
সবার অবস্থা গাইস খুব খারাপ, সবার অবস্থা গাইস খুব খারাপ।
হ্যালো,
ও মুখটা আ পারে আর বন্ধ হয়েছে না।
চলো সবাইকে টাটা, এই টাটা করো সবাই, bye bye.
Tata bye good night, good night বলছি আর।